নমস্কার বন্ধুরা, welcome to my new video. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে মার্কেট মোটামুটি সেরকমই দেখা গেল যেরকমটা গতকাল ভিডিওতে বলেছিলাম। তো যেটা দেখা গেল মার্কেট আজকে গতকালের তুলনায় মার্কেট আজকে গ্যাপ আপে ওপেন হয়েছিল এবং ক্লোজিংটাও যা যেটা দেখা গেল যে আজকে ডে হাই লাগিয়েছিল নিফটি পঁচিশ হাজার দুশো ছেষট্টি, তো বন্ধ হয়েছে পঁচিশ হাজার দুশো চুয়াল্লিশে। ওভারঅল মার্কেট দেখা যাচ্ছে প্রত্যেকটি সেক্টরেই আপনার গ্রিন ছিল প্রায় বলা যেতে পারে। তো যেটা সবথেকে বেশি ছিল সেটা দেখা যাচ্ছে আপনার মিডিয়া সেক্টর, IT sector এগুলো, এবং যেটা ডাউন ছিল ডিফেন্স সেক্টর। তো গতকালের ভিডিও যারা দেখেননি তারা ওখান সেখানেও বলা হয়েছিল যে ডিফেন্স সেক্টরে যেটা চলছে এটা একটা প্রফিট বুকিং চলছে। তো সেরকমই আজকেও লক্ষ্য করা গেল যে ডিফেন্স সেক্টরে একটা প্রফিট বুকিং হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে আমরা একটু জেনে নেব যে আজকে বেশ কয়েকটি খবর মার্কেটে আছে। স্টক মার্কেটের সঙ্গে দেখা যাচ্ছে যে এফআইআই তিনটে স্টকে মিড ক্যাপ স্মল ক্যাপ আপনার স্টেক কিন্তু বা হোল্ডিং আপনার বাড়িয়েছে, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। এবং তার সাথে সাথে দেখে নেব যে কেমিক্যাল স্টকের জন্য একটা ভালো খবর, যার ফলে আজকে মার্কেটে কিন্তু একটা কেমিক্যাল সেক্টরে একটা বুলনেস লক্ষ্য করা গেছে। তো যারা তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সব স্টক মার্কেট সম্বন্ধে বিভিন্ন নিউজ বা আপডেট পেতে। তো চলুন ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো যেটা দেখা গেল আজকে মার্কেট কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে যে আপনার লার্জ ক্যাপ সেক্টর গতকাল যেরকম দেখা গেছিলো লার্জ ক্যাপের থেকে আপনার মিড ক্যাপ স্মল ক্যাপ কিন্তু ভালো পারফর্ম করেছে। তো আজকে দেখা গেল যে মিড ক্যাপ স্মল ক্যাপের থেকে লার্জ ক্যাপ সেক্টর কিন্তু আজকে ভালো পারফর্ম করেছে। তো তো মার্কেট মোটামুটি বলা যেতে পারে দু একটা সেক্টর বাদ দিলে প্রায় সেক্টরে কিন্তু আজকে পজিটিভ ছিল এবং পজিটিভই বন্ধ হয়েছে। এবং যেটা দেখা যাচ্ছে যে আমরা জানি গতকাল সিজ ফায়ার হওয়ার পরেও আপনার বিভিন্ন রকম নিউজ আসছিল যে ইসরায়েল বা ইরানের তরফ থেকে যে সিজ ফায়ার করা হলেও কিন্তু তারা সেই সিজ ফায়ারটাকে লঙ্ঘন করেছে, বা বিভিন্ন নিউজ চ্যানেলে যেটা দেখাচ্ছিল যে ইরান হয়তো সিজ ফায়ারের পরেও কিন্তু অ্যাটাক চালিয়েছিল। অবশেষে মার্কেট বন্ধ হওয়ার পরে যেটা জানা গেল যে সিজ ফায়ারটা কিন্তু কমপ্লিটলি দুটো দিক থেকেই কিন্তু মেনে নেওয়া হয়েছে এবং ইসরায়েলের অফিসিয়াল সাইট থেকেও ঘোষণা করা হয়েছে। তার সাথে সাথে দেখা গেছে যে আপনার ইরানের সাইড থেকেও কিন্তু ঘোষণা করা হয়েছে সিজফায়ারে। তার ফলে দেখা যাচ্ছে মার্কেটে আমরা গতকাল যেটা আপনারা জানেন যে মার্কেট খোলার আগে বা গতকাল রাত্রে কিন্তু আপনার ইউএস মার্কেট পজিটিভ ছিল। তো গতকাল ভিডিও করেই সেটা বলেছিলাম এবং আজকে সকালে জাপানের মার্কেট অর্থাৎ নিকি কিন্তু পজিটিভ ছিল এবং গিফট নিফটি কিন্তু পজিটিভ ছিল। সেটা থেকেই আমরা অনুমান করতে পেরেছিলাম যে আজকে আমাদের ভারতীয় বাজারও কিন্তু <clears throat> একটা পজিটিভ থাকবে। তো সেরকমই কিন্তু আজকে পুরো মার্কেটটাই দেখা গেছে। তো এটা একটা আমাদের ভারতীয় বাজারের জন্য একটু ভালো। তার সাথে সাথে দেখা যাচ্ছে যেটা সবথেকে বড় যে ক্রুড অয়েল, যেটা আমাদের ভারতীয় মার্কেটের ক্ষেত্রে একটা বড় ইম্প্যাক্ট পড়ে কিন্তু সেটা ক্রুড অয়েল। এখন পর্যন্ত দেখা যাচ্ছে ক্রুড অয়েল কিন্তু সত্তর নিচে, অর্থাৎ এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে এখন দশটা সাড়ে দশটা বাজতে যায়, দেখা যাচ্ছে যেটা সেটা আটষট্টি টাকায় কিন্তু ট্রেড করছে ব্রেন্ট ক্রুড অয়েল এবং ডব্লিউটিআই যে ক্রুড অয়েল সেটা দেখা যাচ্ছে পঁয়ষট্টি টাকা পার ব্যারেল, পঁয়ষট্টি ডলার সরি পঁয়ষট্টি ডলার পার ব্যারেলে ট্রেড করছে। তো এই মুহূর্তে বলা যেতে পারে মার্কেট কিন্তু যে অস্থিরতা তৈরি হয়েছিল সেটা কিন্তু এই মুহূর্তে নেই। তো এখন যেটা দেখা যাচ্ছে ডাউজন্স কিন্তু ফ্ল্যাট টু পজিটিভ বলা যেতে পারে, নাসডাকও ছেচল্লিশ পয়েন্ট পজিটিভে আছে। তো এর থেকে বোঝা যাচ্ছে এখন মার্কেট একটা মোটামুটি স্বস্তির বার্তা যেটা লক্ষ্য করা গেল আজকে সারাদিন। তো এরপরে আসবো যে এফআইআই বেশ কয়েকটি স্টকে কিন্তু তাদের হোল্ডিং বাড়িয়েছে। তো আমরা জানি যে এফআইআই অর্থাৎ ফরেন ইনভেস্টাররা কিন্তু তার যে সমস্ত স্টকে আপনার হোল্ডিং বাড়ায় বা স্টেক বাড়ায় সেখানে কিন্তু এমনি এমনি বাড়ায় না, তারা কিন্তু অনেক রকমের অ্যানালাইসিস করেই তারা স্টেকটা বাড়ায়। তো যে কয়েকটি মোটামুটি যে খবরটা দেখা যাচ্ছে তিনটে কোম্পানিতে মে মে মাস এবং এখনও পর্যন্ত জুন মাসে তারা কিন্তু স্টেকটা অনেকটাই বাড়িয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে একটাই বার্তা যে এই স্টকগুলোর নাম বলার আগে যে এটা কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, এটা আমি শুধু স্টকে তিনটে নাম বলছি কিন্তু এটা বাই বা সেলের কোনো রেকমেন্ডেশন নয়, এটা আপনার রিপোর্টের অনুযায়ী একটা আপনাদের সাথে সেই রিপোর্টটা শেয়ার করা। আপনারা এর ইনভেস্ট করার আগে আপনারা প্রত্যেকেই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস একটু করে নেবেন, তাহলে ভালো হয় যদি ইনভেস্ট করা আগে। হ্যাঁ, তো যে তিনটে স্টক আছে সেটা দেখা যাচ্ছে হয়তো অনেকে নাম শুনে থাকবে না, কেননা R A C L gear Geartech limited এটা একটা কোম্পানি। এই কোম্পানিতে যেটা দেখা যাচ্ছে যে এফআইআই অর্থাৎ ফরেন ইনভেস্টার দেখা যাচ্ছে পয়েন্ট জিরো থ্রি পার্সেন্ট থেকে eight point eight four percent কিন্তু হোল্ডিং বাড়িয়েছে বা স্টেক বাড়িয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে কোনো কোম্পানিতে যখন zero point zero three percent থেকে eight point eight four percent, যেমন প্রায় দেখা যাচ্ছে যে এটা একটা ম্যাসিভ জাম্প বলা যেতে পারে।
এই eight point eight one percent কিন্তু জাম্প করেছে একটা সিঙ্গেল মুভমেন্ট, অর্থাৎ মে মাসে কিন্তু আপনার এটা স্টেকটা বাড়িয়েছে। এই কোম্পানির যে মার্কেট ক্যাপ মাত্র দেখা যাচ্ছে চার হাজার এক হাজার চল্লিশ কোটি টাকা। তো এখান থেকে দেখা যাচ্ছে যে মার্কেট কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে যে এই এটা গ্রোথ, স্ট্রং গ্রোথ স্টোরি একটা কিন্তু আছে। কারণ আমরা জানি যে ফরেন ইনভেস্টাররা কিন্তু যখন কোনো কোম্পানিতে ইনভেস্ট করে তারা কিন্তু ভালো রকমভাবে সেই ভেতরে কোম্পানির ভেতরে কোনো খবর জানে বা আগামী দিনে সেই কোম্পানিতে গ্রোথ আছে বলেই কিন্তু ইনভেস্ট করে। তো যেটা দেখা যাচ্ছে এই কোম্পানিটা আপনার নাম শুনেই বুঝতে পারছেন যে আর এ সিএল গিয়ারটেক কোম্পানি, অর্থাৎ গিয়ার গাড়ির যে গিয়ারের যে পার্টস ছোটোখাটো সেটা কিন্তু এই কোম্পানি তৈরি করে থাকে। এটা কিন্তু একটা স্মল কোম্পানি। প্রোমোটার হোল্ডিং আছে আপনার forty two point six seven percent এবং এফআইআই যেটা স্টেকটা বাড়ানোর পরে হয়েছে এইট পয়েন্ট এইট ফোর এবং রিটেল ইনভেস্টারদের দেখা যাচ্ছে আপনার four forty five point eight nine percent, অর্থাৎ রিটেল ইনভেস্টারদের কাছে কিন্তু ভালো রকমের শেয়ার কিন্তু এই কোম্পানির আছে। এরপরে যেটা আসবো পরশ ডিফেন্স, এটার নাম হয়তো অনেকে এই নামটা অনেকে শুনেছেন, পরশ ডিফেন্স। তো এটা একটা নাম শুনে থাকার কারণ হচ্ছে আপনার এই কোম্পানি যখন আইপিও এসেছিলো এটা কিন্তু একটা বাজারে বড় রকমের আলোকপাত করেছিল। তো এরপরে দেখা যাচ্ছে যে এই কোম্পানি আপনারা জানেন যে ডিফেন্স সেক্টরে একটা শেয়ার পরশ ডিফেন্স, এবং এটা কিন্তু ইন্ডিয়ার অনলি একমাত্র কোম্পানি যেটা ক্রিটিক্যাল ইমার্জিং কম্পোনেন্ট তৈরি করে থাকে স্পেস এবং অপটিক্সে। এবং এর যে বিজনেসটা দেখা যাচ্ছে আপনার ইউএস, সাউথ কোরিয়া, ইউএই, তারপরে আপনার ইসরায়েল, ইউরোপের বিভিন্ন দেশের সঙ্গে কিন্তু করে থাকে। তো এই কোম্পানিতেও এফআইআই যেটা স্টেক বাড়িয়েছে সেটা দেখা যাচ্ছে আগে ছিল, অর্থাৎ মে মাসের আগে ছিল five point two four two four percent, সেখান থেকে স্টেক বাড়িয়ে হয়েছে seven point two eight percent, অর্থাৎ টু পার্সেন্ট কিন্তু জাম্প আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখা যাচ্ছে যে হাইলি সেন্সিটিভ এবং ভোলাটাইল সেক্টর কিন্তু এই ডিফেন্স সেক্টর। তো এই ডিফেন্স সেক্টর কিন্তু মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে এই কোম্পানির উপরে অনেক কোম্পানি থাকা সত্ত্বেও কিন্তু এই পরশ ডিফেন্স সেক্টরকে কিন্তু ফরেন ইনভেস্টাররা চুজ করেছে। তো এটা নিশ্চয়ই দেখা যাচ্ছে আগামী দিনে আপনার স্টক যেটা দেখা যাচ্ছে যে বাড়ার সম্ভাবনা একটা থাকছে। কারণ আগামী দিন বলতে দেখা যাবে হয়তো কালকে থেকে সেরকম নয়, দেখা যাবে আগামী কয়েক মাসে। হুম এরপরে যেটা আসছে তিন নম্বর যে কোম্পানিটা সেটা দেখা যাচ্ছে কেপ্রি গ্লোবাল ক্যাপিটাল লিমিটেড। এটা একটা স্মল ফাইন্যান্স কোম্পানি, মানে এনবিএফসি অর্থাৎ নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল কোম্পানি। তো এখানে দেখা যাচ্ছে বিজনেস মডেল যেটা আমরা জানি, এর বিল্ডিং হোমস লোন বা কাস্টমার লোন, গোল্ড লোন এরা দিয়ে থাকে। এখানে যেটা দিয়ে থাকে এদের ব্যবসা মেন দেখা যাচ্ছে এমএসএমই লোন, অর্থাৎ স্মল মিডিয়াম যে এন্টারপ্রাইজ সে কোম্পানিগুলোতে লোন দিয়ে থাকে, এবং হাউজিং লোন প্রায় এগারো লাখ টাকা পর্যন্ত হাউজিং লোন এবং সময়সীমা থাকে পঁচিশ বছর, এবং গোল্ড লোন দেখা যাচ্ছে প্রায় তিন হাজার থেকে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত এই কোম্পানিরা গোল্ড লোন দিয়ে থাকে। এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনার স্টেক কিন্তু পরপর পয়েন্ট নাইন এইট থেকে four point six seven percent কিন্তু স্টেক বাড়ানো হয়েছে এই কেপ্রি গ্লোবাল ক্যাপিটাল লিমিটেড। তো এই তিনটে কোম্পানি যেটা বললাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ফরেন ইনভেস্টাররা কিন্তু তাদের স্টেক বা হোল্ডিং কিন্তু অনেকখানি বাড়িয়েছে। এরা কিন্তু মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেক্টরের শেয়ার। এটা এই শেয়ারগুলো আপনারা এই তিনটে শেয়ার সম্পর্কে আপনারা স্টাডি করতে পারেন এবং ফান্ডামেন্টালি দেখে আপনারা স্টাডি করতে পারেন। এটা কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়। এরপরে যে সেক্টরে আসবো, কেমিক্যাল সেক্টর। আপনারা লক্ষ্য করবেন আজকে কিন্তু কেমিক্যাল সেক্টরে একটা পজিটিভনেস লক্ষ্য করা গেছে। তার একটাই কারণ, যেটা চাইনা যে কেমিক্যাল সেক্টরে অ্যান্টি ডাম্পিং করছিল, ডাম্পিং বলা হচ্ছে অর্থাৎ যে সমস্ত ইন্ডিয়ান কেমিক্যাল সেক্টরের শেয়ারগুলো আছে যদি একশো টাকায় বিক্রি হয়, সেখানে দেখা যাচ্ছে চাইনা সেটা কেমিক্যাল দেখা যাচ্ছে আপনার আশি টাকায় বিক্রি করছে। এটাকে বলা হয় ডাম্পিং করা। অর্থাৎ কোম্পানি যদি কমে বিক্রি করে সেটা দেখা যাচ্ছে সেই কোম্পানির আপনার শেয়ার, সেই কোম্পানিগুলো ভালো চলে, তখন ইন্ডিয়া কোম্পানিগুলো একটু বসে যাচ্ছে। এর ফলে কী হচ্ছে, সরকার আজকে যেটা ঘোষণা করেছে যে এটা একটা সরকারের হাতে একটা ক্ষমতা, সরকারই একমাত্র এই জিনিসটা করতে পারে, সেটাই আজকে করেছে। যেটা দেখা যাচ্ছে অ্যান্টি ডাম্পিং, অর্থাৎ এর উপরে একটা এক্সট্রা ট্যারিফ চাপানো হয়েছে, যার ফলে ইন্ডিয়ান যে কেমিক্যাল সেক্টরে যে যা আছে সেখানে দেখা যায় যে কেমিক্যালের দামগুলো বা কোম্পানির যে দাম সেটার সঙ্গে চাইনার কোম্পানির দামটা সমান করে দেওয়া হয়েছে, সেটা ট্যারিফ চাপানোর চাপিয়ে বা ইম্পোর্ট যেটা বলা ইম্পোর্ট ডিউটি চাপিয়ে। এর ফলে কি দেখা যাচ্ছে যে ইন্ডিয়ান কোম্পানি এবং চাইনা কোম্পানি দুটোর কোম্পানির দাম কিন্তু বা প্রাইস কিন্তু সমান হবে। এর ফলে কিন্তু ইন্ডিয়ান যে কোম্পানি কেমিক্যাল সেক্টরের যে স্টক সেগুলো কিন্তু আগামী দিনে একটা গ্রোথ হওয়ার সম্ভাবনা থাকছে। তো আজকের ভিডিওতে মোটামুটি এইটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন এরকমই সব স্টক মার্কেট সম্বন্ধীয় নিউজ বা আপডেট পেতে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।